ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে।
এই মেয়েটিকে চাঁদপুরে চল্লিশ কেজি ইয়াবাসহ গ্রেপ্তার করেছে চাঁদপুর থানা পুলিশ। চল্লিশ কেজি ইয়াবাসহ আটককৃত এই মেয়েকে জিজ্ঞাসাবাদে এমন সব কথা বললেন যেন পুলিশরা নিজেই তাজ্জব বনে গেলেন।
এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে, এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
যতদিন ততদিন ব্যবসা চলবে।
মাদকসহ পুলিশের হাতে আটক হওয়ার পরেও তার ভিতরে বিন্দুমাত্র অনুশোচনা নেই। মিরপুরের জ্যোথী মাদকসহ চাঁদপুরে আটক হওয়ার পরেও পুলিশের সাথে যে ধরনের আচরণ করলেন তা দেখে চোখ কপালে ওঠার মতো অবস্থা।
আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা পেন্সিলটা কে দিত?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর, আমি জাস্ট সঙ্গ দেখ ভাই, আমি জাস্ট সঙ্গ
আপনার চল্লিশ চল্লিশ পিস ইয়াবা পাইছে। কার সঙ্গ?
ভাই, আমি ঘুরতে বেরিয়েছি
হ্যাঁ, তো ইয়াবা কার কাছে পাইছে তাহলে?
আসেন একটু হাইটা আসেন না,
গাড়িতে ভাই,
হ্যাঁ,
বসেন ভাই, নিয়ে আসেন।
গাড়িতে
গাড়িতে পাইছে। তো এই গাড়ি কার আপনার না?
না,
কার? আপনার সঙ্গী।
আপনার আপনিও তো ছিলেন তাদের সাথে একসাথে, এই বাবার আপনারা একসাথে
মানে চল্লিশ পিস ইয়াবা পাইছে, আবার আপনি বলতেছেন আপনার আপনার কাছে পায় না, গাড়িতে পাইছে। আচ্ছা, আপনার নাম কি?
জ্যোতি,
একটু সুন্দর করে তাকান তো সুন্দর উঠবো ছবি।
জ্যোতি। বাড়ি কোথায়?
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। বাবার নাম কি?
বাবার নামও বলা লাগবো?
হ্যাঁ,
বলেন।
কি না বাবার নাম বলেন?
রহমান
রহমান। মায়ের নাম?
পারুল।
পারুল। এই ব্যবসা কতদিন করেন?
এই আজকের থেকে শুরু,
আজকে থেকে শুরু।
আর কতদিন চলবে এরকম? কতদিন চলবে না এই ব্যবসা?
যবে থেকে তোদের এই থানা থাকবে, এই থানা থাকবে, আমাদের মতন মানুষ থাকবে, আপনারা চালাচ্ছেন বিদায় তো চলবে।
যতদিন ততদিন ব্যবসা চলবে। আচ্ছা ঠিক।
আমার বাপের জন্মে কেউ হয় নাই, আমার জাত গোষ্ঠীতে কেউ হয় নাই।
তাহলে এখন এই মালগুলো আসলে কার?
এই যে চল্লিশ পিস ইয়াবা, এগুলো কার?
এনাদেরকে জিজ্ঞেস করেন আমি কিছু।
তো পাইছে তো আপনাকে সহ, গাড়ি সহ, আপনার সঙ্গী সহ। আপনার সঙ্গী না?
আরে ভাই পাইলে কি আমার আমার নাকি আজব তো আপনারা আজব আজব প্রশ্ন করতেছেন কি লিগা?
আপনার সঙ্গী আপনার
ইয়াবা পাইছে মানে কি আমার? হ্যাঁ ইয়াবা আমার না, ও কিনছে ও খাইছে।
ইয়াবা কার তাহলে? গাড়ি কার?
আমি শোনেন একটা কথা বলি, আমি জাস্ট ওর ফ্রেন্ড তাই বললে আমি এই পর্যন্ত আসি, থানায় পাড়া দিছি, আমি ওখান থেকে চলে যেতে পারতাম।
ওর নাম কি? ওর নাম?
আমি একজন আর্টিস্ট, ওকে, আমার ডান্সার, আমার সবকিছু আছে। আপনারা কি মনে করতেছেন এতক্ষণ? আপনাদের সাথে আইসা এসে কথা বলতেছে, আপনারা আইসা এসে কথা বলতেছে। ও বাবা খায় আমি কি দোষ করছি ভাই? আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
ও মদ খান, বারা লাইসেন্স করা
হ্যাঁ
আর
আছে।
হ্যাঁ, না এগুলো কোনো কিছুতে আমি আসক্ত না।
পেন্সিলটা পেন্সিলটা কে দিত?
আপনার আপনার সঙ্গীর নাম কি?
জাস্ট আমি ট্যুর দিতে আইছি ভাই।
সঙ্গীর নাম কি?
ট্যুর দিতে আইসা যে আপনাদের এখানে যে এরকম মানে কেচালে ফাইসা যে আমি বারবার বলতেছি যে আমি মাদকে আসক্ত না, তবু আপনারা জোর পূর্বক আমারে খালি ঠুসাইতাছেন ঠুসাইতাছেন ওই রাইতের থেকে, মানে কি পায়া লইছেন মায়া মানুষ ভাই?
ট্যুরে আসছেন কোথায়? এখানে ট্যুরে আসছেন কোথায়?
মায়া মানুষ একলা পায়া কি পায়া লইছেন?
মিরপুরের বাসিন্দা জ্যোথী চাঁদপুরে আটক হওয়ার পরেও যেভাবে পুলিশের সাথে আচরণ করলেন, এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন আপনার মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।